নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রশ্ন, ইসলামে বিবাহ করা কি? উত্তর, সাধারণ অবস্থায় বিবাহ করা সুন্নত। প্রশ্ন, বিবাহ কিভাবে সম্পন্ন হয়? উত্তর, বর ও কনের পক্ষ থেকে ইজাব ও কবুল এবং মোহরানা ও সাক্ষীর মাধ্যমে বিবাহ সম্পন্ন হয়। প্রশ্ন, মোহর বা মোহরানা কাহাকে বলে? উত্তর, বিয়ের সময় স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে যে বিশেষ সম্মানিক অর্থাৎ টাকা বা অন্য কিছু দেওয়া হয়, এটাকে মোহর বা মোহরানা বলা হয়। প্রশ্ন, মোহর দেওয়া কি? উত্তর, মোহর দেওয়া ফরজ, এটা স্ত্রীর ন্যায্য অধিকার। মোহর ছাড়া বিবাহ শুদ্ধ হয় না। প্রশ্ন, মোহরের সর্বনিম্ন পরিমাণ ও সর্বোচ্চ পরিমাণ কি? উত্তর, মোহরের সর্বনিম্ন পরিমাণ 10 দিরহাম, অর্থাৎ 30 গ্রাম 618 মিলিগ্রাম রূপা অথবা তার মূল্য। তুলার হিসেবে 2 তুলা 10 আনা রূপা অথবা তার মূল্য। মোহরের সর্বোচ্চ কোনো পরিমাণ নির্ধারিত নেই, তাই সামর্থ্য অনুযায়ী মোহরের সর্বোচ্চ যে কোনো পরিমাণ নির্ধারিত করা যেতে পারে। প্রশ্ন, মোহরে ফাতিমি বা সুন্নতি মোহর কাহাকে বলা হয় এবং তার পরিমাণ কি? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের, বিশেষ করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের যে মোহর ছিল, এটাকে মোহরে ফাতিমি বলা হয়। মোহরে ফাতিমির পরিমাণ হল 500 দিরহাম, অর্থাৎ 1 কেজি 530 গ্রাম 900 মিলিগ্রাম রূপা অথবা তার মূল্য। তুলার হিসেবে 131 তুলা রূপা অথবা তার মূল্য। প্রশ্ন, অলিমা কাহাকে বলা হয়? অলিমা করা কি এবং অলিমা কখন করিতে হয়? উত্তর, বিয়ের পর আত্মীয় স্বজন, গরিব মিসকিন ও পাড়া প্রতিবেশীর জন্য পাত্রের পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী যে খাবারের আয়োজন করা হয়, এটাকে অলিমা বলা হয়। অলিমা করা সুন্নত, অত্যন্ত সওয়াবের কাজ। বিবাহের পর 3 দিনের ভিতরে অলিমা করা উত্তম।
এ আশিকে দিদার দাও না।
বিবাহকে কেন্দ্র করে আমাদের সমাজে প্রচলিত কয়েকটি প্রথা রয়েছে যেগুলো শরীয়ত সম্মত নয়। যেমন 1 নম্বর বরযাত্রী, 2 নম্বর সালামি, 3 নম্বর যৌতুক দেওয়া বা নেওয়া, 4 নম্বর নাচ গান করা, 5 নম্বর ফটো বা ভিডিও করা, 6 নম্বর গেট ধরা, 7 নম্বর পাত্রকে সোনার আংটি দেওয়া, 8 নম্বর লোক দেখানোর জন্য অযথা খরচ করা।
9 নম্বর, মেহেন্দি বা গায়ে হলুদের অনুষ্ঠান করা। 10 নম্বর, মুখ দেখানোর টাকা আদায় করা। 11 নম্বর, লোক দেখানোর জন্য আড়ম্বরতার সাথে অলিমা করা। 12 নম্বর, কনেকে সাজিয়ে রেখে উপহার গ্রহণের অনুষ্ঠান করা, অর্থাৎ কুঞ্জ সাজিয়ে কনেকে বসিয়ে রাখা। 13 নম্বর, লোক দেখানোর জন্য সামর্থ্যের অধিক মোহর ঠিক করা। 14 নম্বর, ভাইবাত, ফিরাযাত্রা, ইফতারি, হাদা, জেট আড়ি, আম কাঠালি, ভাদমাইয়া, আগনমাইয়া দেওয়া ইত্যাদি ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, এসব কর্ম অত্যন্ত নির্লজ্জতা ও গুনাহের কাজ। বিবাহ অত্যন্ত পবিত্র এক সুন্নত। বিবাহের মতো পবিত্র সুন্নতকে এসব অপসংস্কৃতি ও রসুম রেওয়াজ দ্বারা কলুষিত করা কোনো মুসলমানের কাজ হতে পারে না। তাই এসব কর্ম বর্জন করে সুন্নত মোতাবিক বিবাহ সম্পাদন করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিয়ে বেশি বরকতময় যে বিয়েতে খরচ কম হয়। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এসব অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন।